কথায় আছে যে যত গর্জে তত বর্ষে না। তো বৈশ্বিক পরিস্থিতি এখন এমনই মধ্যকার সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। তো আমরা দেখেছিলাম যে আসলে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসেন বা ক্ষমতায় আসার পূর্বে ভারতের সাথে, অর্থাৎ ভারতের যিনি প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের খুব ভালো একটি সম্পর্ক ছিল। তো নির্বাচনের আগে থেকেই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ভারতের মধ্যে নানা ধরনের কৌতূহল এবং সাহসিকতার দিকগুলো আমরা লক্ষ্য করেছি। এবং সেখানে দেখা গেছে যে যখন মোদী সরকার জানতে পারলেন যে ডোনাল্ড ট্রাম্প সামনে ক্ষমতায় আসতে যাচ্ছেন, তখন তার পাওয়ার মনে হয় দিন দিন বেড়েই গেল। এবং তার সাথে সাথে আমরা দেখেছিলাম যে বাংলাদেশেরও যারা আওয়ামী লীগ সমর্থক ছিলেন তারা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নানা ধরনের কর্মসূচি কিন্তু পালন করেছে। এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বা নির্বাচনে জয়লাভ করার পরপরই কিন্তু বাংলাদেশে আমরা দেখেছি আওয়ামী লীগের সমর্থকরা সমর্থকরা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাজপথে কিংবা মিছিল মিটিংয়ে নেমেছিল। তো আসলে কথা যেটা বলতে চাচ্ছিলাম যে যত গর্জে আসলে তত বর্ষে না। তো ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ভারত যেই রকম নানা ধরনের সাহসিকতা দেখিয়েছে বা যত রকমের বক্তব্য প্রকাশ করেছে তা এখন পুরোপুরিভাবেই ভুল প্রমাণিত হচ্ছে। আমি বিগত ভিডিওগুলোতেও বলেছিলাম যে আমেরিকার কূটনৈতিক বিষয়গুলো এগুলো কখনোই চেঞ্জিং আসে না। অর্থাৎ রাজনৈতিক ক্ষেত্রে বা বিশ্বের পরিস্থিতির ক্ষেত্রে আমেরিকার সব প্রেসিডেন্টই যেই সকল সিদ্ধান্তগুলো নেয়, তো নতুন প্রেসিডেন্ট এসেও সেই সিদ্ধান্তগুলোর ধারাবাহিকতায় বজায় রেখেই কিন্তু চলে। তো এমনই একটি মধ্যকার সময় দিয়ে যাচ্ছে পুরোপুরিভাবে আমেরিকার শুল্ক নীতি প্রণয়ন বিষয়টি। তো আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর বিশ্বের মধ্যে শুল্ক নীতি প্রণয়ন করা হয় এবং শুল্ক নীতি কিন্তু বাড়িয়ে দেওয়া হয় এবং সেই ক্ষেত্রে ভারতও তার শিকার হয় এবং পাশাপাশি আমরা বাংলাদেশ এবং পাকিস্তানও কিন্তু এই শুল্ক নীতির প্যাচের মধ্যে পড়ে যায়। তো বর্তমানে যেই কথাটি উঠতেছে সেটা হচ্ছে ভারতের সাথে বা নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের এত ভালো সম্পর্ক থাকার পরেও ভারতের শুল্ক কখনোই কমিয়ে নিয়ে আসেনি আমেরিকা। এত আবেদন করার পরও বা এত আলোচনা করার পরও ডোনাল্ড ট্রাম্প শুল্ক নীতি কমিয়ে নিয়ে আসেনি। অর্থাৎ ভারত যেখানে নাকি আগে পনেরো পার্সেন্ট দিত সেখানে এখন পঁচিশ পার্সেন্ট শুল্ক ধরা ধার্য করা হয়েছে এবং এটাকে আর কোনো কমানোই হয় নাই। এবং পাকিস্তানের ক্ষেত্রে আমরা যেটা দেখতেছিলাম যে পাকিস্তানের শুল্ক নীতি কমিয়ে নিয়ে আসা হয়েছে এবং সেখানে উনিশ শতাংশ ধার্য করা হয়েছে। তো এই যে ভারত পাকিস্তানের মধ্যে যে শুল্ক নীতির যে একটা বাণিজ্য নীতি ডোনাল্ড ট্রাম্প করেছেন সেটা আসলে নজিরবিহীন বলাই চলে। ভারতের সাথে এত সম্পর্ক বা মোদির সাথে এত সম্পর্ক থাকার পরও সেখানে কমানো হয় নাই, আবার পাকিস্তানের সাথে সেখানে শুল্ক নীতি কমিয়ে নিয়ে আসা হয়েছে এবং বাংলাদেশের সাথেও কিন্তু এই শুল্ক নীতি কমিয়ে নিয়ে আসা হয়েছে এবং বাংলাদেশকে পনেরো শতাংশ ধার্য করা হয়েছে। তো এখন দেখা যাবে যে আসলে বিশ্বের অন্যান্য দেশগুলোতেও ডোনাল্ড ট্রাম্প একটু কমিয়ে নিয়ে আসা হচ্ছে, নিয়ে আসতেছে শুল্ক নীতি, কিন্তু ভারতকে কোনোভাবেই ছাড় দেওয়া হচ্ছে না। কিন্তু কেন ছাড় দেওয়া হচ্ছে না সেটা আসলে আমেরিকার রাজনীতি রাজনীতিবিদরাই বুঝবে, আমরা আসলে এত কিছু বুঝি না। তো যেই নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এত সাহসিকতার কথা দেখিয়েছিল এবং তাদের মধ্যে এত ভালো বন্ধুত্বপূর্ণ আচরণ, তারপরেও দেখা যায় যে আসলে এই শুল্ক নীতির প্যাচে কোনোভাবেই ভারত কিন্তু ছাড় পায়নি। এখন সামনে দেখা যাক আসলে ডোনাল্ড ট্রাম্প আসলে এই শুল্ক নীতি কমিয়ে আনবেন কিনা, সেটাই এখন দেখার বিষয়। এই জন্যই বলি যে আসলে যত গর্জে তত বর্ষে না। ভারত পাকিস্তানের সাথে যুদ্ধের সময় কিন্তু পাকিস্তানকেই সমর্থন করেছিল ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সেই ক্ষেত্রে ভারত কিন্তু একটি নাকানি চুবানি খেয়েছিল সেই ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে। তো এত লাফালাফি করে কোনো লাভ নাই। আওয়ামী লীগ মনে করেছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে তাদের সাথে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা বা সম্পর্ক ভালো, সেই ক্ষেত্রে তারা দেশের মধ্যে একটি অরাজকতা সৃষ্টি করবে, কিন্তু সব প্ল্যানিং এর মধ্যেই পানি ঢেলে দিয়েছেন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তো সামনে দেখা যাক আসলে কি হয়। এই জন্য অপরকে কখনোই বিশ্বাস করতে হয় না, এবং আমরাও যে আমেরিকার উপরে নির্ভরশীল হয়ে পড়বো বা নির্ভর থাকবো সেটাও কিন্তু কোনোভাবেই সমীচীন নয়।